আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাব নৌ পুলিশের উপর হামলার ঘটনায় কারাগারে তেরো জেলে লক্ষ্মীপুরে মেঘনানদীতে মাছ শিকার বন্ধে অভিযানের সময় নৌ পুলিশের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্ত জেলেরা এতে নৌ পুলিশের কর্মকর্তা সহ চারজন আহত হয় পরে নৌ পুলিশ অভিযান চালিয়ে তেরো জেলেকে আটক করেছে তাদের বিরুদ্ধে চারটি মামলা দায়ের করা হয়েছে এরপর জানাব হাসিনা রেহানা পরিবার সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল অনিয়মের মাধ্যমে রাজধানীর পূর্বাচল এলাকায় ষাট কাটা পোলট বরাদ্দ নেওয়া প্রমাণ পায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বোন শেখ রেহানা এবং তার পরিবারের সদস্য সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে দুর্নীতি দমন কমিশন দুদক এদিকে দুই জামাতকর্মী হত্যার মূল হোতা মানিক শত কোটি টাকার মালিক চট্টগ্রামের সাতকানিয়ায় দুই জামাতকর্মী হত্যার নেপথ্যে ছিলেন এওসিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মানিক জামাত ইসলামের পক্ষ থেকে এমনটি দাবি করা হয়েছে তার নেতৃত্বে দুই জামাতকর্মীকে হত্যা করা হয়েছে এদিকে ঘন্টা পর বনানী সড়ক ছাড়লেন পোশাক শ্রমিকরা প্রায় সাত ঘন্টা অবরোধের পর রাজধানীর বনানী সড়ক থেকে সরে গেছেন বিক্ষুব্ধ শ্রমিকরা বনানীতে সড়ক দুর্ঘটনায় এক নারী পোশাক শ্রমিকের নিহত হওয়ার প্রতিবাদে পোশাক কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করেছিলেন জানাব ঝগড়া থামাতে গিয়ে প্রাণ গেল ছাত্রদল কর্মীর নারায়ণগঞ্জে ঝগড়া থামাতে গিয়ে দুর্বৃত্তদের সুরিকাঘাতে প্রাণ গিয়েছে অপূর্ব নামে এক ছাত্রদল কর্মী জানা গেছে ওই দুর্বৃত্ত হচ্ছেন বিএনপি নেতার ছেলে রোববার রাত দশটার দিকে নয় বাজার শহরের চাষারা বালুর মাঠ এলাকায় এই দুর্ঘটনা ঘটে এবং সর্বশেষ জানাব নজিরবিহীন বন্যায় প্লাবিত আর্জেন্টিনার বন্দরনগরী নগরী বেড়ে প্রায় তেরো আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে আর্জেন্টিনার বন্দর নগরী বাহিয়া ব্লাকা এতে মৃতের সংখ্যা বেড়ে তেরো জন ছাড়িয়েছে এছাড়াও বন্যার পানিতে ভেসে নিখোঁজ রয়েছে বেশ কয়েকজন রোববার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা একটি লাইক দিন এই থাকবে চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত নৌপুলিশের উপর হামলার ঘটনায় কারাগারে তেরো জেলে লক্ষ্মীপুরে মেঘনা নদীতে মাছ শিকার বন্ধে অভিযানের সময় নৌপুলিশের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্ত জেলেরা এতে নৌ পুলিশ কর্মকর্তাসহ চারজন আহত হয়েছে পরে নৌপুলিশ অভিযান চালিয়ে তেরো জন জেলকে আটক করে আটক জেলেদের বিরুদ্ধে সদর মডেল থানায় নৌপুলিশ বাদী হয়ে চারটি মামলা করেছে রোববার রাতে চৌধুরী হাট পুলিশ নৌভারী ইনচার্জ উপপরিদর্শক সোহেল আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন এর আগে দুপুরে আটক জেলেদেরকে মামলায় গ্রেপ্তার দেখে লক্ষ্মীপুর আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠান সদর মডেল থানা পুলিশ আহতরা হলেন নৌপুলিশের ইনচার্জ সোহেল আহমেদ নায়ক সুকুমার রায় কনস্টেবল জাহাঙ্গীর হোসেন ও তাদের ট্রলারের মাঝি জামাল হোসেন জানা গেছে শনিবার রাতে সদর উপজেলায় মেঘনা নদীর সাহেবের চর এলাকায় মাস শিকার করছিল জেলেরা খবর পেয়ে নৌ পুলিশের একটি দল অভিযানে যায় এ সময় জেলেরা লাঠি সোটা দিয়ে হামলা করে জেলেদের হামলায় ষোলশো চারজন আহত হয় পরে অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে ১৩ জন জেলেকে আটক করে নৌ পুলিশ এ সময় চারটি নৌকা পাঁচশো একত্রিশ মিটার কারেন্ট জাল আঠারো কেজি জাটকাইলি জব্দ করা হয় চৌধুরী হাট নৌ পুলিশ ফার ইনচার্জ সোহেল আহমেদ বলেছেন আটক জেলেদের নামে সদর থানায় জাটকাইলি সংরক্ষণ আইন পুলিশের পর হামলা সহ পৃথক চারটি মামলা দায়ের করা হয়েছে সেসব মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে তাদের লক্ষ্মীপুর আদালতে সোপার্দ করে থানা পুলিশ হাসিনা রেহানা পরিবার সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট অনিয়মের মাধ্যমে রাজধানীর পূর্বাচল এলাকায় ষাট কাটা বরাদ্দ দেয়ার প্রমাণ পায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারবন শেখ রেহানা এবং তাদের পরিবারের সদস্য সহ তেইশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে দুর্নীতি দমন কমিশন দুদক অভিযুক্তদের মধ্য রয়েছে সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব সালাউদ্দিন এবং জাতীয় গ্রহণ ও গণপূত মন্ডনলায় চোদ্দ জন কর্মকর্তা তাদের বিরুদ্ধে পৃথক মোট আটটি অভিযোগপত্র দায়ের করা হয়েছে সোমবার দশই মার্চ দুদকের প্রধান কার্যালয় থেকে চার্জশিট অনুমোদন দেওয়া হয় পরে আদালতে দাখিল করা বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে গত বারো তেরো ও চোদ্দই জানুয়ারি তাদের বিরুদ্ধে মামলাগুলো দায়ের করা হয়েছিল চার্জশিটে নতুন করে সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ও প্রধানমন্ত্রী সাবেক একান্ত সচিব সালাউদ্দিনকে যুক্ত করা হয়েছে বলে জানা গেছে আসামিদের বিরুদ্ধে অভিযোগ সরকারের সর্বোচ্চ পদাধিকারী ও পাবলিক সার্ভেন্ট হিসেবে বহাল থাকাকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের উপর অর্পিত ক্ষমতার অপব্যবহার করে পাওয়ার যোগ্য হওয়া সত্ত্বেও অসৎ পূর্বাচল আবাসন প্রকল্পে সাতাশ নম্বর সেক্টরের দুইশো তিন নং রাস্তার ছয়টি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো একষট্টি বাই একশো তেষট্টি একশো চৌষট্টি বাই পাঁচশো নয় বাই একশো নয় ধারা তৎস দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারায় মামলা করা হয়েছে এসব মামলায় ভুক্তভোগীদের পোলট এবং জমি বরাদ্দকৃত বাতিল করা হবে সমস্ত কিছু দুই জামাতকর্মীকে হত্যার মূল হত্যা মানিক শত কোটি টাকার মালিক চট্টগ্রামের সাতগানায় দুইজন জামাতকর্মী হত্যা নেপথ্যে ছিলেন চিত্র ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মানিক জামাত ইসলামের পক্ষ থেকে এমনটি দাবি করা হয়েছে আর এই নজরুল ইসলাম মানিক নানা অপকর্মের মাধ্যমে অডেল সম্পদের মালিক হয়েছেন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত মানিক বিগত ১৬ বছরে নানা অপকর্মের মাধ্যমে সম্পদের পাহাড় করেছেন তার বিষয়ে অনুসন্ধান করতে গিয়ে সব ভয়ঙ্কর তথ্য বীর এস্টে হাউমলিগের দলীয় সভায় কেএমপি ড. আবু রেজা মোহাম্মদ নিজামউদ্দিন নথবীর ডানহাত ছিলেন তিনি ইটভাটা নিয়ন্ত্রণ ও প্রতিষ্ঠা বালু মহলের ব্যবসা দখল সহ হত্যা এবং নানা অপকর্মের মাধ্যমে শত শত কোটি টাকার মালিক হয়েছেন তিনি স্থানীয়রা বলেছে 5 আগস্টের পর মালিক আত্মগোপনে গেলে তার ইটভাটা বনভূমি থেকে অন্তত 50 কোটি টাকার সম্পদ লুটপাট করা হয়েছে আর এই লুটপাটে নেতৃত্ব দেওয়া অভিযোগ উঠেছে নিহত জামাতকর্মী নেজামুদ্দিন ও আবু সালেকের বিরুদ্ধে মঙ্গলবার উপজেলা সোনখোলায় এলাকাবাসীর হামলায় নিঃশংসভাবে খুন হন তারা জামাতের দাবি সালিস সালিশের নামে ডেকে মব জাস্টিসের মাধ্যমে তাদের দুই কর্মীকে হত্যা করা হয়েছে এর নেপথ্যে ছিলেন পলাতক মানিক একজন ইউপি চেয়ারম্যানের হয়ে এমন প্রভাব প্রতিপত্তি অর্জন শত কোটি টাকার মালিক বনে যাওয়ার ঘটনাটি আলাদিনের চেরাক হাতে পার মতোই বলে মনে করছে সংশ্লিষ্টরা সাত ঘন্টা পর বনানী সড়ক ছাড়লেন পোশাক শ্রমিকেরা প্রায় সাত ঘণ্টা অবরোধের পর রাজধানীর বনানী সড়ক থেকে সরে গেছেন বিক্ষুব্ধ শ্রমিকরা বনানীতে সড়ক দুর্ঘটনায় এক নারী পোশাক শ্রমিক নিহত হওয়ার প্রতিবাদে পোশাক কারখানার শ্রমিকেরা সড়ক অবরোধ করেছিলেন অবরোধের কারণে বনানিসহ আশপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয় সকালে চেয়ারম্যান বাড়ি সড়কটির উভয় পাশে অবরোধ থাকায় ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে যার প্রভাব পড়ে আশপাশের এলাকাগুলোতেও তীব্র যানজটের চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ দুপুরের দিকে ওই এলাকায় বাড়ানো হয় পুলিশ সদস্যের সংখ্যা রাস্তার উপর তারা সারিবদ্ধভাবে ব্যারিকেড তৈরি করে দাঁড়ান সকাল ছয়টার দিকে সড়ক ঘটনাটি ঘটে নিহত পোশাক শ্রমিকের নাম মিনার আক্তার আহত আরেক পোশাক শ্রমিকের নাম সুরাই আক্তার তাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে বনানী থানার ওসি রাসেল সরকার যেন রাস্তা পারাপারের সময় দুর্ঘটনায় পোশাক শ্রম শ্রমিক নিহত হয়েছে এরপর পর থেকে শ্রমিকরা তারা রাস্তা অবরোধ করে রাখতে যান চলাচলের প্রায় সাত ঘন্টা পর শ্রমিকরা সড়ক সারেন বলে নিশ্চিত করেছে পুলিশ শ্রমিকরা যান চলাচল স্বাভাবিক হয়েছে তাদের সহকর্মী মারা যাওয়ার পর তারা সড়ক অবরোধ করেন বলে জানিয়েছে নিহত পোশাক শ্রমিকের সঙ্গে যারা কাজ করতেন তারা তারা বলেছেন রাস্তা পারাপারের সময় অসাবধানবশত গাড়ি এসে তাদের ধাক্কা দিয়ে মেরে ফেলে